আপনি বা আপনার পরিবারের কেউ কি শ্বাসকষ্ট রোগে ভুগছেন? এখনই শ্বাস নিন স্বস্তির সাথে, যে কোনো সময়, যে কোনো জায়গায়। পরিচয় করিয়ে দিচ্ছি Mesh Nebulizer. এটি এমন একটি আধুনিক ডিভাইস যা আপনার এবং আপনার প্রিয়জনের শ্বাস প্রশ্বাস সহজ এবং আরামদায়ক করে তোলে। কেন আপনি Mesh Nebulizer ব্যবহার করবেন? এটি শিশু ও বয়স্ক শ্বাসরোগীদের জন্য একমাত্র কার্যকরী সমাধান। মাত্র ৬০ সেকেন্ডে ঔষধ সরাসরি ফুসফুসে পৌঁছায় এবং শ্বাসকষ্ট থেকে দ্রুত মুক্তি দেয়। সর্দি, হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং শ্বাসতন্ত্রের অন্যান্য সমস্যার জন্য এটি নির্ভরযোগ্য সমাধান। ম্যাশ নেবুলাইজারের বিশেষ ফিচার USB চার্জিং পোর্ট, সহজেই চার্জ করতে পারবেন যে কোনো জায়গায়। একবার চার্জে ১৫ থেকে ২০ বার ব্যবহারযোগ্য। নীরব ও আরামদায়ক শ্বাস নেওয়ার অভিজ্ঞতা। চিকিৎসকের কাছে বারবার ছুটতে হবে না। এটি আপনার সময় ও অর্থ সাশ্রয় করবে। বিশেষজ্ঞদের মতে Mesh Nebulizer শ্বাস প্রশ্বাসকে আরামদায়ক ও সহজ করার জন্য সেরা পোর্টেবল সমাধান। আর অপেক্ষা কেন? আজই যোগাযোগ করুন আমাদের পেজে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্বস্তির সাথে নিঃশ্বাস নিন, সুস্থ থাকুন।